নমস্কার বন্ধুরা, Golpo Puran চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামায়ণ রহস্যের আগের পর্বে আমরা দেখলাম ঋষি বিশ্বামিত্র দশরথনন্দন রাম এবং লক্ষ্মণকে নিয়ে সরযূ নদীর তীরে উপস্থিত হলেন। সেখানে তিনি রাম এবং লক্ষ্মণকে বলা এবং অতিবলা নামক দুটি গুপ্তবিদ্যার শিক্ষাদান করলেন এবং সেই রাতে তিনি তাদেরকে নিয়ে সরযূ নদীর তীরেই রাত অতিবাহিত করলেন। পাতার বিছানার উপর তারা ঘুমিয়েছিলেন। এখন এখান থেকেই গল্প এগিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং রামায়ণ রহস্যের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। পরদিন সকাল হলে পর্ণশয্যায় শায়িত রামলক্ষ্মণকে ডেকে বিশ্বামিত্র বললেন, এখন প্রাতঃসন্ধ্যার কাল উপস্থিত, অতএব ওঠো, এখন তোমাদের পূজা আহ্নিক করতে হবে। এই কথা শুনে রাম লক্ষ্মণ দুজনে স্নান করে জল দ্বারা দেব তর্পণাদি ক্রিয়া সমাপ্ত করে গায়ত্রী মন্ত্র জপ করলেন। মহাবীর রাম এবং লক্ষ্মণ সন্ধ্যাহ্নিক ক্রিয়া সমাপ্ত করে তপোধন বিশ্বামিত্রকে প্রণাম করে এগিয়ে যাবার জন্য প্রস্তুত হলেন। তারপর পথ চলতে চলতে তারা সরযূ নদীর সঙ্গমস্থলে উপস্থিত হলেন। সেখানে তারা ত্রিপথগামিনী স্বর্গীয় গঙ্গাকে দেখতে পেলেন, যিনি স্বর্গে মন্দাকিনী, মর্তে ভাগীরথী এবং পাতালে ভোগবতী রূপে প্রবাহিত। সেখানে এক পবিত্র আশ্রম ছিল, যেখানে হাজার হাজার বছর ধরে ঋষিরা গভীর তপস্যায় রত ছিলেন। সেই আশ্রমটি দেখে রামলক্ষ্মণের মনে খুব কৌতূহল জাগল। তারা ঋষি বিশ্বামিত্রকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এই পবিত্র আশ্রমটি কার? কোন মহাপুরুষ এখানে বাস করেন? আমরা জানতে চাই, আমাদের বড়ই কৌতূহল হচ্ছে। তাদের দুজনের কথা শুনে মহামুনি বিশ্বামিত্র হাসতে হাসতে বললেন, হে রাম, পূর্বে এই আশ্রমটি যার ছিল তার কথা শোনো। পুরাকালে এই আশ্রমটি ছিল ভগবান মহাদেবের। তিনি এখানে নিয়মিত তপস্যা হেতু সমাধিমগ্ন থাকতেন। সেই সময় কামদেব সশরীরে বিচরণ করতেন।
একবার দেবশ্রেষ্ঠ মহাদেব বিবাহ করে মরুদ্গণদের সঙ্গে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় দুষ্টবুদ্ধি কামদেব মহাদেবকে আক্রমণ করেন, অর্থাৎ মহাদেবের মনে কামের উদ্রেক হয়। মহাদেব তখন অবজ্ঞা ভরে কামদেবের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। তখন কামদেবের শরীর অত্যন্ত জীর্ণ হয়ে পতিত হয়, অর্থাৎ তার দেহপাত হয়। তখন থেকে কামদেব দেহহীন হলেন এবং অনঙ্গ নামে পরিচিত হলেন এবং তিনি যেখানে দেহত্যাগ করেছিলেন সেই স্থান অঙ্গদেশ নামে বিখ্যাত হল। হে রাম, এই পুণ্য আশ্রমটি মহাদেবের, আর তোমরা যে তপস্যারত মুনিদের দেখছ তারা পুরাকালে দেবাদিদেব মহাদেবের ধর্মপরায়ণ শিষ্য ছিলেন। এরা নিষ্পাপ। হে রাম, আজ রাতে আমরা এই পুণ্য নদীদ্বয়ের সঙ্গমস্থলে অবস্থান করি। আগামীকাল আমরা নদী পার হয়ে যাব। বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণের সঙ্গে আশ্রমের বাইরে যখন এই কথাবার্তাগুলো বলছিলেন, তখন আশ্রমে তপস্যারত মুনিগণ অন্তর্চক্ষু দ্বারা তাদের সম্বন্ধে জানতে পেরে অত্যন্ত খুশি হলেন। মহাতপস্বীরা বিশ্বামিত্র এবং রাম লক্ষ্মণকে অতি আনন্দের সহিত আশ্রমে নিয়ে গেলেন এবং তাদের প্রতি আতিথ্য প্রদর্শন করলেন। সেদিন তারা নানা রকম মধুর আলাপ আলোচনায় রাত যাপন করলেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে রামায়ণ রহস্যের পরের পর্বে।